প্রিয় দর্শক, দাম্পত্য জীবনে অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক ভালোবাসা, মহাব্বত, প্রেম পেয়ার থাকা অত্যন্ত জরুরি। কেননা দাম্পত্য জীবনে যদি ভালোবাসা না থাকে, যদি প্রেম না থাকে, পেয়ার না থাকে, তাহলে সেই দাম্পত্য জীবন কখনো সুখময় হতে পারবে না, সেই দাম্পত্য জীবন কখনো আগে বাড়তে পারবে না। আস্তে আস্তে সেই দাম্পত্য জীবনের পতন হবে, অবশেষে ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, দাম্পত্য জীবনে ভালোবাসা, প্রেম, পেয়ার থাকা অত্যন্ত জরুরি। প্রিয় দর্শক, আজকের দুনিয়ায় অধিকাংশ মানুষের জীবনে অর্থাৎ দাম্পত্য জীবনে ভালোবাসার অভাব রয়েছে, প্রেম প্রীতির অভাব রয়েছে, আর এই জন্য তারা সুখী নয়, তারা সুখী হতে পারছে না। তাদের কাছে দুনিয়ার একাধিক আসবাব আছে, সম্পদ আছে, তারপরেও তারা সুখী নয়, তারা আনন্দের সঙ্গে জীবন যাপন করতে পারে না। তাদের পরিবারে দাও দাও করে অশান্তির আগুন জ্বলে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে যে তাদের মাঝে ভালোবাসা নেই, প্রেম নেই, প্যার নেই, মহাব্বত নেই। একে অপরের দিকে যখন দেখে তখন শত্রুর মতন, অর্থাৎ শত্রুর নজরে দেখে, মহাব্বতের নজরে দেখে না। ফলে তাদের সন্তানরাও ভালোভাবে মানুষ হতে পারে না। তো প্রিয় দর্শক, দাম্পত্য জীবনে ভালোবাসা থাকা অত্যন্ত জরুরি। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না করুক যদি আপনার জীবনে এমনটা হয়, অর্থাৎ আপনি একজন বিবাহিত মানুষ কিন্তু আপনি দাম্পত্য জীবনের ভালোবাসার অভাবে ভুগছেন, প্যার মহাব্বতের অভাবে ভুগছেন, আপনাদের দাম্পত্য জীবনে মহাব্বত নেই, ভালোবাসা নেই, তো এখন কি করবেন? প্রিয় দর্শক, মহাব্বত ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিশেষ দান। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে আমাদেরকে কামনা করতে হবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি ছোট্ট আমল বলে দেব, যে আমলটা আপনি যদি করেন এক নিষ্ঠভাবে আন্তরিকতার সহিত, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জীবনে মহাব্বত দান করবেন। আপনার স্ত্রী অথবা আপনার স্বামী মহাব্বতের নজরে দেখবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্ত্রীর অন্তরে এতটা মহাব্বত তৈরি করে দেবেন, এতটা মহাব্বত তৈরি করে দেবেন যে আপনাকে দেখা মাত্রই সে কখনো নজর ঘোরাতে পারবে না। অথবা আপনার স্বামীর অন্তরে আপনার প্রতি এতটা মহাব্বত ভালোবাসা সৃষ্টি করে দেবেন, আপনার হতে নজর ঘোরাতে পারবে না। এতটা ভালোবাসা মহাব্বত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়দা করে দেবেন যদি আমরা এই আমলটা করি। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে ওয়াদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে দান প্রতিদান, এটার সম্পর্ক আমলের সঙ্গে। আমল করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই দান করবেন। তো প্রিয় দর্শক, এই সমস্যা যদি আপনার জীবনে থাকে, অর্থাৎ ভালোবাসার অভাব থাকে, তাহলে আজ থেকে আমলটা জেনে আমলটা শুরু করে দেন। প্রিয় দর্শক, আর যদি ভালোবাসার অভাব না থাকে, আপনাদের দাম্পত্য জীবনে অনেক অনেক ভালোবাসা আছে, পেয়ার আছে, মহাব্বত আছে, তবুও বলবো আপনারা এই আমলটা কন্টিনিউভাবে করুন, ইনশাল্লাহ আপনাদের মধ্যে মহাব্বত ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বৃদ্ধি করে দেবেন। কারণ ভবিষ্যতের কথা বলা যায় না, কখন কি হয়ে যায়, এই জন্যে আপনারাও এই আমলটি করবেন। আর যারা বিবাহিত নয় তবুও আপনারা এই আমলটা জেনে রাখুন, ইনশাল্লাহ এই আমলটাই একদিন আপনার উপকারে আসবে। প্রিয় দর্শক, আর সেই আমলটা হচ্ছে, প্রিয় দর্শক, আমলটি আপনি সকাল সন্ধ্যায় যখন খুশি আপনি করতে পারবেন, যখনই সময় হবে আপনি এই আমলটি করে নিতে পারবেন। প্রিয় দর্শক, আমলটি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমে একটি সূরা আছে, সূরার নাম হচ্ছে সূরাতুল কদর, যা আমরা সকলেই জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর। প্রিয় দর্শক, এই সূরাটা আমাদেরকে পড়তে হবে মাত্র 7বার। প্রিয় দর্শক, কিভাবে পড়বেন 7বার আমি বলে দিচ্ছি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি আপনার স্ত্রীর মাথায় হাত রাখবেন। আপনি আপনার স্ত্রীর মাথায় ডান হাত রেখে 7বার সূরাতুল কদর আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, ইনশাল্লাহ আপনাদের উভয়ের অন্তরে মহাব্বত ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। প্রিয় দর্শক, লজ্জা নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এই আমলটা করুন। ইনশাল্লাহ এই আমলটির বরকতে দেখবেন আপনার জীবনে কেমন সুখ শান্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জীবনটাকে সুখময় করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমি আমার মা ও বোনদেরকে বলবো, আপনার স্বামী যদি এই আমলটা করতে না চায় তাহলে আপনার স্বামীকে এই আমলটি করার উদ্যোগ দেবেন, এই আমলটি করার জন্য তাকে তাগিদ দেবেন, যাতে করে সে এইভাবে আমলটি করে এবং আপনাদের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক ভালোবাসা সৃষ্টি করে দেন। তো প্রিয় দর্শক, যেভাবেই হোক আপনারা এই আমলটা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে আপনাদের দাম্পত্য জীবনকে অনেক অনেক সুখময় আনন্দময় বানিয়ে দেবেন ইনশাআল্লাহ।